গুড মর্নিং বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি চুল কাটার উদ্দেশ্যে, চুল কাটানোর উদ্দেশ্যে। তো আজকে আমার ছেলের চুল কাটানো হবে, তাই জন্যে যাচ্ছি। এই যে আসছে, ওর দাদুকে ধরে নিয়ে এসছি। কি দুষ্টুমি করবে, কাটতে চাইবে কি চাইবে না জানি না, তো এই জন্য যাচ্ছি সেলুনে, দেখি কি করে, চুল কাটে কি না। তো তোমাদেরকে দেখাচ্ছি ও চুল কাটার সময় কি করে। এই ভালো করে চুল কাটবি তো?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলো, বন্ধ করো।
হ্যাঁ চলো দেখি, চলো চলো।
এনে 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 এনে। কি হচ্ছে?
এই ছোটটা আমার চুল কাটা হচ্ছে।
ছোট ছোট পড়লে ওটাও তুলে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই সিটে পড়ে গেছে।
ও ঠিক আছে, তুলে দেবে।
যত পড়ে সব। এটা চুল আছে
হ্যাঁ হ্যাঁ,
আর দিচ্ছে, আর দিচ্ছে।
এই দেখ, হাতে লাগবে, কেটে যাবে হাত।
এই যে এই যে এই দিকে এই দিকে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এরপরে এরকম ভাবে চুল কেটে দেয় ছোট ছোট করে।
আসবে এরপর আমার সাথে আর চুল কাটবে।
আরে বাবা, এই বাবা, এই ঝপাং করে লাফিয়ে যাচ্ছে আবার। এই যে এই যে লাইট, এই যে এই যে লাইট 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 লাইট।
ছেড়ে দাও, বন্ধ করো। বাবা মাকে এবার ভিডিও কর।
তোমার প্রায় শেষের দিকে, এখন অবধি ডিস্টার্ব করেনি, কিন্তু উড়ছে। এ বাবা,
মজা পাচ্ছে, মজা।
এই যে এই যে এই যে এই যে
করো করো করো, তুমি করো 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 তুমি করো
অলমোস্ট শেষের দিকে হয়ে এসছে।
এতটা চুপ করে হেসে হেসে চুল কেটে ফেলবে
তুমি করো।
মানে যে ছেলে আমাদের চুল বাঁধতে দেয় না, সে এত যে আনন্দে থাকবে আমরা বুঝতে পারি না।
এটা ভাবতে
আমরা খুব চিন্তায় ছিলাম, তাই আমরা তিনজন এসেছি, দাদু, মা, বাবা।
ঠুসে ঠুসে হচ্ছে আমাকে।
কিন্তু এই বাবা, একটু সবাইকে হাই করে দে টাক মাথা নিয়ে।
এই যে এই যে এই যে এই যে এই দেখো এই দেখো এই দেখো।
জয় জগন্নাথ। হ্যাঁ হ্যাঁ,
আরে আমার কাঁটা লাগিয়ে এই আমার কাঁটা দিল সালা।
চুলের মধ্যে লাগে, ওটা ফেলে দিল।
এবার হচ্ছে পাউডার দিয়ে ক্লিন শেষ। খালি দেখে নি কোথাও আছে কিনা। এ মাম্মি উঠকে দেখো,
বদমাইশ। হ্যাঁ
এখানে এগুলো একটুখানি যে বাজছে, এগুলো হবে না না ক্লিন হবে।
কোনটা
এই
এই যে
কোনটা
যে এগুলো যে বাজছে
এইখানে একটু বড় আছে,
দেখে নিচ্ছি।
এই যে এই জায়গাটা বড় রয়েছে।
একটু বড় বড়,
এটা হতে পারে কি, একবার দাঁড়া ভালো করে ক্লিন করি, তারপর বোঝা যাবে।
হুম হুম, নাহলে বোঝা যাচ্ছে।
কেন বার তো হয়ে গেছে সব কিছু,
দেখ, ও ওইটা।
কিন্তু ঘামের জন্য না সব ধরে নিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
ও বাবা রে,
এই যে এই জায়গাটা না, এই যে একটু একটুখানি রয়েছে।
হুম, কি করতে দিবি না?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
কি হয়েছে? আমার কাছে আসবে।
এখন কি করে যাবে?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একটু আসো, দাঁড়াও।
দা গলা ওখানে লাগানো, যেটা খুলে নি। হুম, এই যে ফিনিশিং।
আমি উঠে যাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটা এই যে চুল আছে একটা সাইডে ঝেড়ে দেবে।
এই যে এখানে কি
এই যে এই যে এই যে এই যে
ঠিক আছে, ছেড়ে দাও।
ওরকম ওকে রাখুন, এরকম রাখুন।
ওকে দেখো দেখো কমপ্লিট। এই যে আমাদের টাকলু বাবু, এই তাকা এদিকে তাকা, ওলে বাবালে, টাকলু বাবু টাকলু হয়ে যাচ্ছে। আর এই যে সৌরভ সামনে রয়েছে, একটু হাই করে দাও। যাই হোক, চুল কাটানো হয়ে গেছে, অতটা ডিস্টার্ব করেনি, ভালো মতোই কেটে নিয়েছে। একটু টেনশনে ছিলাম চুল কাটানোটা নিয়ে, যাক ভালো মতোই হয়ে গেছে।